আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। দেখতে দেখতে 2023কে বিদায় জানিয়ে আমরা 2024কে বরণ করে নিয়ে এলাম। গত বছরকে বিদায় জানানো আর এই বছরকে ওয়েলকাম জানানো একটা মিশ্র অনুভূতি বলতে পারেন। লাস্ট ইয়ারে অনেক সুন্দর সুন্দর স্মৃতি ছিল, আর আমাদের জীবন থেকে একটা বছর কমে গেল। নতুন বছরের আগমন অবশ্যই খুশির, সেই সাথে পুরনো বছরকে বিদায় দেওয়াটাও অনেক কষ্টের। যাই হোক, সবাই সবার পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক বেশি ভালো থাকেন। জীবনের অপূর্ণতাগুলো যাতে পূর্ণতা পায়, সবার জন্য অনেক বেশি শুভকামনা। নতুন বছর ঢোকার আগে কিছু কিছু ভিডিও সবার চোখেই কম বেশি পড়ে, সেটা হচ্ছে নতুন বছরের গোল নিয়ে। মানে সবার জীবনেই অ্যাচিভমেন্ট থাকে, নতুন বছর নিয়ে একটা প্ল্যান থাকে, কি কি অ্যাচিভ করতে চান সেই বছরে। যদিও ওইরকম কোনো গোল এখন পর্যন্ত আমি লিখিনি বা আমার লিস্টে তুলে ধরিনি, তবে আল্লাহ তাআলার ফয়সালাতে আমি সবসময় সন্তুষ্ট। আমি এটাই চাই, আমার জন্য যেটা ভালো হবে, আমার পরিবারের জন্য যেটা ভালো হবে, মহান আল্লাহ তাআলা যেন আমার জন্য সেটাই রাখেন। আর জীবনটাই হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ, তাই না? ভালো মন্দ, সুখ দুঃখ, এটা তো আমাদের জীবনের একটা বড় অংশ। এসব কিছু মিলিয়ে জীবনের পূর্ণতা। ভ্লগ শুরু হতে না হতেই অনেক কথা বলে ফেললাম। এখন না হয় ভ্লগে কি হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলি। তো আজকে 31শে ডিসেম্বর রাত থেকে আমি ভ্লগটা শুরু করেছি আর কি। তো আগামীকালকে মানে 1st of January, নতুন বছরের নতুন প্রথম দিনে আমার দেবরের বাসায় দাওয়াত আমাদের। তো সেজন্য আমি একটা ডেজার্ট বানাচ্ছি নিয়ে যাওয়ার জন্য ওদের বাসায় আর কি। তো আমি ওই ডেজার্টের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। প্রথমে তো বকবক করছিলাম, সেজন্য আর শুরু থেকে কি করছি সেটা ওইভাবে বলতে পারিনি, বাট আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন যে ডেজার্টটা তৈরি করছি, নামটা আমার মনে নেই সঠিক, তবে নাম লাগবে না, বাট এই মজাদার ডেজার্ট কিভাবে তৈরি করেছি সহজভাবে বলে দিচ্ছি। তো প্রথমেই ডেজার্টের জন্য কাস্টার্ড তৈরি করব। তো কাস্টার্ড তৈরি করতে আমি এখানে একটা সসপ্যানে চারটা ডিমের কুসুম নিয়েছি, পিঞ্চ অফ সল্ট, সেই সাথে 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি।
1.5 কাপ ঘন দুধ আর 1.5 কাপ কনডেন্স মিল্ক দিয়েছি। দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। সব কিছু ভালো করে মিক্সড না করা পর্যন্ত আমি কিন্তু চুলার আঁচটা অন করিনি। সব কিছুকে যখন ভালো করে মিক্সড করব, এরপরে চুলাটা মিডিয়াম আঁচে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিব। একদম কাস্টার্ডের মতোই হবে। অবশ্যই খেয়াল রাখবেন মিশ্রণটা যাতে কোনোভাবেই হাঁড়ির নিচে না লাগে। আমি সামনে থেকে কন্টিনিউ নাড়াচাড়া করছিলাম হুইস্কের সাহায্যে। মিশ্রণটা যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে 2 থেকে 2.5 টেবিল চামচ বাটার অ্যাড করেছি। বাটার দেওয়ার পরে কন্টিনিউ নাড়াচাড়া করে আবারও বাটারকে খুব ভালো করে মিশ্রণের সাথে মিক্স করে নিয়েছি। বাটার খুব ভালো করে মিক্স করার পর চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিয়েছি যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। এই ডেজার্ট তৈরিতে চকলেট গ্রাহাম ক্র্যাকার্স ব্যবহার করা হয়, তবে আমার হাতের কাছে এই ক্র্যাকার্সটা ছিল না, তাই এর বদলে বরবন ক্রিমস ইউজ করছি। এখানে 2 প্যাকেট বিস্কিটের ভেতরে যে ক্রিম আছে সেটা আলাদা করে শুধু বিস্কুটগুলো একটা বোলে নিয়ে নিয়েছি। তো একটু আগে যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এর মধ্যে কাস্টার্ডটাও ঠান্ডা হয়ে গেছে। তো এখন এর মধ্যে 1.5 কাপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো এখন সব কিছু আরেকবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই ডেজার্টটা তৈরি করার সময় আমার ফ্রেন্ডরা কল দিয়েছে, তো আমরা সবাই মিলে একসঙ্গে মানে গ্রুপে কথা বলছিলাম আর কি। খুবই ভালো লাগে যখনই সময় পাই এভাবে গ্রুপে সবার সাথে কথা বলার। তো এই তো খুব ভালো করে ক্রিমটাও মিক্সড করা হয়ে গেছে। তো এখন ডেজার্টটা সেট করার পালা। তো এই ডেজার্টটা যেহেতু লেয়ার বাই লেয়ার হবে, তাই যে কোনো ক্লিয়ার পাত্র হলে ভালো হয়, মানে ডেজার্টের সৌন্দর্যটা আরও ভেসে ওঠে। খাবার দাবার সার্ভ করার ক্ষেত্রে যে পাত্র বা ডিশে সার্ভ করা হয় সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ যে কোনো খাবার তৈরি করার পর পাত্রে সার্ভ করার পরেই এর আসল সৌন্দর্য ফুটে ওঠে। তবে আজকে ডেজার্টের জন্য যে পাত্রটা আমি ইউজ করছি বলবো না আমার একদম মনের মতো হয়েছে। আমি আরেকটু সুন্দর পাত্র চাচ্ছিলাম, বাট সাইজের দিক দিয়ে মনে হলো যে এইটাই পারফেক্ট, তাই এই ডিশটাই ইউজ করছি। এদিকে ছোট্ট পাত্রে হাফ কাপ এভাপোরেটেড মিল্ক আর 1/4 কাপ ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি বিস্কুটগুলোকে ডিপ করার জন্য। তো এখন লেয়ার দেওয়ার পালা। প্রথমেই আমি কাস্টার্ডের লেয়ারটা ট্রের চারদিকে ছড়িয়ে দিয়েছি। তো এখন বিস্কুটগুলোকে লেয়ার করে নিব। প্রথমেই দুধ আর ক্রিমের মিশ্রণে ডুবিয়ে নিচ্ছি, এরপর একে একে সবগুলো বিস্কিট কাস্টার্ডের উপর দিয়ে দিব। বিস্কুটের লেয়ারের উপর এখন কাস্টার্ডের লেয়ার দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা চাইলে 2-3 বার লেয়ার করে নিতে পারেন, চাইলে আর একটু বেশিও লেয়ার করতে পারেন। আমি মনে হয় অল টুগেদার 4 বার লেয়ার করেছি। সব শেষে চকলেটের লেয়ার দিব। বিস্কুট আর কাস্টার্ডের লেয়ার দেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে কিছুক্ষণ ফ্রিজও রেখে দিতে পারেন। তো এখন চকলেটের লেয়ারটা তৈরি করব, সেজন্য ছোট্ট একটা সসপ্যান চুলার উপর বসিয়ে দিয়েছি। তো এখানে প্রায় 1.5 কাপ ফুল ক্রিম দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে ক্রিমটাকে গরম করে নিব। ক্রিমটা যখন প্রপার গরম হয়ে যাবে, মানে ধোঁয়া উঠবে, তখন এর মধ্যে 400 গ্রাম মিল্ক চকলেট অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে ডার্ক চকলেটও অ্যাড করতে পারেন, তবে ডার্ক চকলেটের ফ্লেভারটা আমার কাছে কেন জানি তেমন একটা ভালো লাগে না। তো এখন স্প্যাচুলার সাহায্যে কন্টিনিউ নাড়াচাড়া করে চকলেটটাকে মেল্ট করে নিব। এই তো চকলেটের মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো এখন যেটা করব, একটু আগে বিস্কুট আর কাস্টার্ডের যে লেয়ারটা সেট করে রেখেছিলাম সেটার উপরে চকলেটের লেয়ার দিয়ে দিব। এই তো আমাদের চকলেট ডিজার্ট রেডি হয়ে গেছে। তো এখন ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিব, কারণ ডিজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে। ওয়েদার যেমনই হোক, ঠান্ডা কোল্ড ডিজার্ট আমি সবসময় অনেক বেশি পছন্দ করি। তবে এই ডিজার্টটা যদি আপনারা বাসায় বানান, অবশ্যই চেষ্টা করবেন অ্যাটলিস্ট 4 ঘন্টা যাতে ফ্রিজে রাখতে পারেন। তো এখন 12টা বাজার 15 মিনিট বাকি, আর 15 মিনিট পরেই আমরা 2024-এ পদার্পণ করব। তো আমরা চলে এসেছি বরাবরের মতো আমাদের রুফটপে। প্রতি বছরই আমরা আসি এখানে লাইটিং ফায়ারওয়ার্ক দেখতে। তো আজকে যদিও ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ আমাদের বাসার সামনে নতুন একটা বিল্ডিং হয়েছে অনেক উঁচু। তো ওই বিল্ডিংটার কারণে ফায়ারওয়ার্কটা ওইভাবে দেখা যাচ্ছে না। আমার বিগত কয়েক বছরের ব্লগগুলো যখন দেখবেন আপনারা নিউ ইয়ারের, তখন দেখতে পারবেন যে খুব সুন্দর করে কিন্তু আমরা ফায়ারওয়ার্কগুলো দেখতে পারতাম আমাদের <clears throat> rooftop থেকে। বাট এবার ছাদের উপর গিয়ে সত্যি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট ছিলাম, কারণ আমরা ওইভাবে ফায়ারওয়ার্ক দেখতে পাচ্ছিলাম না। বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড ছিল, ছাদের উপর ওরা যাবে, ফায়ারওয়ার্ক দেখবে, বাট স্টিল আমরা সবাই ছাদের উপর ছিলাম। ফায়ারওয়ার্ক থেকে একসঙ্গে যে টাইম স্পেন্ড করছি, মজা করছি, এটাই ভালো লাগছে। আমার ফ্রেন্ডরাও ছিল ছাদের উপরে, মানে আমার বিল্ডিংয়ের ফ্রেন্ডরা আর কি। তো সবার সাথে হাই হ্যালো করলাম, মানে বেশ ভালো লাগছে। আর এখানে ইন্ডিয়ান কয়েকটা ফ্যামিলি একত্রিত হয়েছে, ওরা আবার দেখলাম খুব হই হুল্লোড় করছে, ছোট ছোট ফায়ারওয়ার্ক আছে ওইগুলো হাতে নিয়ে খুব খুব এনজয় করছে আর কি। তো আমরা জাস্ট দূর দূরান্তে যে ফায়ারওয়ার্ক জ্বলছে সেটা দেখছিলাম, তবে ওইটা দেখে অনেক বেশি মজা পাচ্ছিলাম। নতুন বছরের আগমন মানেই নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন শুরু, নতুন চাওয়া। আমি দোয়া করি আমার আপনাদের সবার জীবন যাতে সুখ, আনন্দ আর সাফল্যে ভরে ওঠে। বিশেষ করে ফিলিস্তিনের পবিত্র ভূমি যাতে খুব শীঘ্রই স্বাধীন হয়, এই পবিত্র ভূমিতে যাতে শান্তি আর নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়, ফিলিস্তিনের ভাই বোনরা যাতে স্বাধীনভাবে বসবাস করতে পারে, বাচ্চারা যাতে বাবা মার কাছে সুরক্ষিত থাকে। নতুন বছরের শুরুটা যেন এই দোয়াটা করেই হয়। এত কঠিন মুহূর্তেও আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের মুখে হাসি, আল্লাহর উপর অগাধ বিশ্বাস, এতেই বোঝা যায় ওদের ইমান আসলে কতটা মজবুত। মহান আল্লাহ তাআলা যেন আমার ফিলিস্তিনি ভাই বোনদেরকে এর উত্তম প্রতিদান দান করেন। আমিন।
তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, মানে 1st of January. তো আজকে দুপুরে আমার দেবরের বাসায় দাওয়াত, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার জা বারবার বলছিল যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, মানে 12টা 1টার দিকেই যাতে চলে যাই। তো আসলে বাচ্চাদেরকে রেডি করে নিজে রেডি হওয়া, এত তাড়াতাড়ি রেডি হয়ে বের হওয়া যায় না। তবুও আমি চেষ্টা করেছি। এরপরও 2টা বেজে গেছে আর কি। তো সমস্যা না, যেহেতু বাচ্চাদের স্কুল হলিডে আছে, লেট নাইট পর্যন্ত আড্ডা দিলেও সমস্যা নেই। তো আমি আস্তে ধীরে রেডি রেডি হয়ে এখন বের হয়ে যাব। তার আগে ওদের বাসার জন্য টুকটাক সুইটস, সেই সাথে গতকালকে বানানো ডেজার্টটাও একটা ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছি ব্ল্যাক কালারের। আমার কাছে মনে হচ্ছিল অনেক দিন পর আমি ব্ল্যাক কালারের একটা ড্রেস পরেছি, আর ড্রেসটা ছিল ভেলভেটের। যেহেতু উইন্টার, আমাদের এখানে তো অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর এই ওয়েদারের জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট। তো আইয়ুব ওইদিকে ঘুমিয়ে পড়েছে, কার সিটে কোনোভাবেই বসছিল না ও, তো ওকে আমি কুলে নিয়েছি। যদিও কারে বসার পর বাচ্চাদেরকে এভাবে কুলে নেওয়াটা ঠিক না, বাট অনেক সময় বাচ্চারা এটা বুঝতে চায় না, ওরা এত কান্নাকাটি করে দেখা যায় কুলে না নিয়ে পারা যায় না।
বাচ্চারা কান্নাকাটি করলে আমার হাজব্যান্ড খুব স্ট্রেস ফিল করেন, বিশেষ করে ড্রাইভিং করার সময়। তাই চেষ্টা করি বাচ্চারা যাতে রিল্যাক্স থাকে, হ্যাপি মুডে থাকে, আর আমার হাজব্যান্ড যাতে রিল্যাক্সভাবে ড্রাইভিং করে যেতে পারেন, এই আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমার দেবরের বাসার কাছাকাছি চলে এসেছি। আজকে অনেক দিন পর ওদের বাসায় এসেছি। আসলে আমাদের সবার জীবনেই ব্যস্ততা থাকে, দেখা যায় বাচ্চাদেরকে ঘিরেই সব ব্যস্ততা। হলিডের কারণে একে অপরের সাথে দেখা হচ্ছে, দেখা করতে পারছি, এটাই সব থেকে ভালো লাগছিল।
একটু আগে আমার জা আর দেবরের বাসায় এসেছি আমরা। এসে দেখি যে ওরা মহা আয়োজন করে রেখেছে আমাদের জন্য। তো এখন সব কিছু গরম করা হচ্ছে, যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে সবার সাথে, তো অনেক গল্প জমা ছিল। মনে হচ্ছিল যে সব কিছু বাদ দিয়ে শুধু গল্পই করি। গল্পের পাশাপাশি তো খাওয়া দাওয়া করতে হবে। তো এদিকে সব কিছু টেবিলের উপর রেডি করা হচ্ছে। তো আজকে আমার জা রোস্ট ডিনারের আয়োজন করেছে, আর এই টাইপের খাবার কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি। এটা হলিডে ফিস্ট বলতে পারেন, মানে সবাই একত্রিত হলে হলিডে টাইমে, বিশেষ করে ডিসেম্বর জানুয়ারিতেই এই টাইপের খাবারগুলো আমরা বেশি খেয়ে থাকি। আমার খুব ভালো লাগে উইন্টারে এই টাইপের খাবার রেডি করতে, তৈরি করতে, খাওয়াতে, খেতে। তো টেবিলের উপর সব কিছু রেডি, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে আজকে আমার জা কি কি রেডি করেছে। তো এখানে গ্রেভি আছে, ইয়র্কশায়ার পুডিং, রোস্ট ক্যারট আর পটেটো। তো এখানে স্টেক আছে, রোস্টেড ব্রকলি, চিপস, আর এখানে খুবই মজাদার পোলাও রাইস। এই রাইসটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখন আমরা খাবার খেতে বসে পড়েছি, যেহেতু আমরা আসতে আসতে একটু দেরি করে ফেলেছি, সেই সাথে গল্পও করছিলাম, তাই ক্ষুধাও লেগেছে। তো এখন সবাই বসে রিল্যাক্সভাবে খেয়ে নিচ্ছি। পরিবারের সাথে বসে খাওয়ার মজাই আলাদা। হলিডে টাইমেই এটা একটু সম্ভব হয়, না হলে তো সবাই সবার মতো করে ব্যস্ত, বাচ্চারাও দেখা যায় স্কুলে থাকে। ওরা বাসায় ফিরতে ফিরতে প্রায় 3:45টার মতো হয়ে যায়, আর আফটার স্কুল ক্লাব থাকলে তো আরও দেরি হয়। তো হলিডে টাইমে দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে বসে খেতে পারি, এটাই আমার জন্য আনন্দ। তো এখন শান্তি মতো বসে আমার জায়ের হাতের এই মজাদার খাবারগুলো উপভোগ করব। এত কষ্ট করে আমার যা বানিয়েছে, তো মাশাআল্লাহ সবগুলো খাবারই অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষে এখন আমার দেবর আর জায়ের নতুন বাসাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওরা লাস্ট মান্থেই মুভ হয়েছে, তো এখনও অনেক কিছু গোছানোর বাকি। তো আস্তে আস্তে সব কিছুই গুছিয়ে নিবে। আসলে নতুন কোনো জায়গায় বা নতুন বাসায় মুভ হলে কিন্তু সব কিছু গুছিয়ে নিতে একটু সময় লাগে। আমার কাছে মনে হয় যে বছর লেগে যায় সব কিছু গুছাতে গুছাতে। তো ওরা অনেকটাই গুছিয়ে নিয়েছে। বাচ্চাদের রুম খুব সুন্দর করে গুছিয়েছে। আর এদিকে আমার আইয়ুব তো খুব খুশি ওর বোবা দেখে।
Ayub loves Buba. Be careful. Wow. <laughs>
এদিকে এসে দেখি আমার আইয়ুব সোনা পাখি মই বেয়ে বেয়ে উপরে উঠছে। লফট দেখার জন্য বাচ্চারা ওইদিকে লফটে উঠে গেছে, তো একটু পরে আমিও উঠবো। যদিও লফটে তেমন একটা কাজ করানো হয়নি এখনো, জাস্ট <clears throat> অপ্রয়োজনীয় জিনিসগুলো ওইখানে রাখা হয়েছে। তো আইয়ুব তো উপরে উঠবে, দেখবে যে ওর ভাই বোনরা কি করছে। তো উপরে ওঠার পরে বলতেছে, আম্মু I'm scared, I'm scared, মানে ও ভয় পাচ্ছে আর কি। তো ওকে নামিয়ে ফেললাম, যেহেতু জায়গাটা একটু ডেঞ্জারাস। তো এখন আমি উপরে যাব, একটু দেখে আসবো যে কি কি আছে উপরে। আসলে উপরে কোনো কিছুই না, জাস্ট লাগেজ, যে জিনিসগুলো ওদের দরকার নাই ওইগুলো স্টোর করে এখানে রেখে দিয়েছে। লফট দেখার পরে এখন আবারও নিচে চলে এসেছি। তো এদিকে আমার যা ডেজার্টগুলো রেডি করে রেখে দিয়েছে টেবিলের উপর, সেই সাথে চা নাস্তা। কোথাও আসলে যেটা হয় আর কি, শুধু খাওয়া আর খাওয়া। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন জাস্ট বসে গল্প করছিলাম, রিল্যাক্স করছিলাম। বাচ্চারা বলতেছি, বাচ্চারা ওইদিকে মুভি দেখছিল। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো সময় পার করছিলাম। সব কিছু তো আর ব্লগে দেখানো সম্ভব না, জাস্ট বেসিক কিছু জিনিসই ব্লগে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে আমার আজকের নতুন বছরের নতুন ব্লগটি ভালো লাগবে। আপনাদের সবার নতুন বছরের প্রথম দিন কেমন কাটলো অবশ্যই জানাবেন। ছোটবেলা থেকে দেখে আসছি নতুন বছরের প্রথম দিনটাকে একটু স্পেশালভাবে কাটানোর। আমার দোয়া থাকবে শুধু নতুন বছরের প্রথম দিন না, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তই যাতে আমরা আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দরভাবে কাটাতে পারি। দেখতে দেখতে আজকের ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।